সবার সঙ্গে বন্ধুত্ব, কারও সঙ্গে শত্রুতা নয় নীতি অনুসরণের মাধ্যমে ভারতসহ প্রতিবেশী সব দেশের সঙ্গে সুসম্পর্ক চায় জামায়াত ইসলামী। শুক্রবার 22শে নভেম্বর ভারতীয় সংবাদমাধ্যম আনন্দবাজারে প্রকাশিত এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান কথা বলেন। জামায়াত আমির বলেন, আমার মনে হয় না পুরনো আওয়ামী লীগ জামানার সঙ্গে ভারতের নিছকই ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল। আমরা সবাই জানি ওই সম্পর্কের কার কী স্বার্থ ছিল। তবে নিজেদের কথা বলতে পারি, আমরা চাই ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে, তবে তা হতে হবে পারস্পরিক সম্মান এবং সমতার মাধ্যমে। পড়শিদের সঙ্গে কার্যকরী এবং বাস্তবোচিত সম্পর্ক উভয় রাষ্ট্রের পক্ষে সুবিধাজনক। সরকার এলে সেটাই করতে চাইব। তিনি বলেন, জামায়াত ইসলামী ভারত বিরোধিতা ধারণা ভিত্তিহীন। উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদের নিশানা করে এই মতবাদ ছড়ানো হয়েছে যাতে জামায়াত রাজনীতির মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্ত তৈরি হয়। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, জামায়াত ইসলামী কট্টরপন্থী মুসলিম সংগঠন, এই ধারণা একেবারে অসত্য। জামায়াত একটি আধুনিক, উদার এবং গণতান্ত্রিক দল, যার ভিত্তি ইসলামিক আদর্শ। জামায়াত আমির বলেন, আমাদের মাধ্যমে জোরালোভাবে আবারও বলতে চাই, জামায়াত একটি আধুনিক, উদারপন্থী, গণতান্ত্রিক দল, যার আদর্শ ইসলামের। আমরা সর্বদাই যুক্তিগ্রাহ্য, বাস্তবসম্মত এবং মধ্যপন্থা নিয়ে রাজনৈতিক নীতি নির্ধারণ করি। এক প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামীর সঙ্গে দেশের হিন্দু সম্প্রদায়ের অসামান্য সম্পর্ক এবং বোঝাপড়া রয়েছে। প্রতিটি নাগরিককে সমদৃষ্টিতে দেখা হয় এবং রাষ্ট্রের সমস্ত নাগরিককে সম্মান, অধিকার এবং মর্যাদার ভিত্তিতে সম্মান করা হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।